বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য, এক ভাই বলছে, ভাই আমার লুনা বেগুনের চারাটা কেমন দেখান তো। এই যে দেখুন, এই যে এটা লোনা বেগুনের চারা। এই যে চারা আমাদের, এই যে এটা হলো লুনা বেগুনের চারা। এই চারাটা এক ভাই নিয়েছে, এই বেগুনের জাত। এই যে আমাদের বেগুনের চারা আরও রেডি হচ্ছে। এই যে পাশে প্রিয় দর্শক, এই যে আমাদের বেগুনের চারা আরও রেডি হচ্ছে। এটা হলো বেগুনের জাত যেটা হচ্ছে, এটা হলো চাকা বেগুন। এই যে চাকা, তো এই চাকা বেগুন ওই পাশে আছে যেটা, ওটা চাকা বেগুন। তারপর ওটা শেষ হলে তারপরে এটা হবে। চাকা বেগুন আছে, লুনা বেগুন আছে, প্রীতম আছে, ভিনসুরা আছে। আমাদের বেগুনের চারা আছে, আপনাদের লাগলে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।